কোরআন নূর, এই নূর যারা গ্রহণ করবে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে। সূরা শুরার বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। কোরআন আমি নূর বানিয়েছি, এই নূরের মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকেই হেদায়েত দান করি। এখন বয়ান শুনলেন যে কোরআন নূর, এই নূর দিয়ে আল্লাহ হেদায়েত দান করে। এখন বয়ান শুনে আপনারা আরো দশজনে খালি বয়ানই করলেন, কিন্তু একদিনও কোরআন পড়লেন না, হলো না। কোরআন নূর, এই নূর গ্রহণ করতে হবে, এটা তেলাওয়াত করতে হবে, তাহলে এই নূরের মাধ্যমে আল্লাহ আপনাকে হেদায়েতের উপর রাখবে। বলেন আমার সাথে, কোরআন ওয়াজ, কোরআন ঔষধ, কোরআন হেদায়েত, কোরআন রহমত। সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ। সুবহানাল্লাহ, পুরা কোরআনটা ওয়াজ। এই পুরা কোরআনটা কি? ওয়াজ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন অন্তরের রোগের ঔষধ। কারো যদি মন খারাপ থাকে, আপনি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেন, আপনার মন ভালো হয়ে যাবে। যদি বলেন আমি তেলাওয়াত করতে পারি না, আশেপাশের কোনো হেফজোখানা মাদ্রাসায় গিয়ে হাফেজ ছাত্রদের পাশে পাঁচ দশ মিনিট বসে থাকেন, আপনার মন ভালো হয়ে যাবে। কোরআন ঔষধ। ওয়া হুদাও ওয়া রাহমা, কোরআন হেদায়েত, কোরআন রহমত লিল মুমিনিন, মুমিনদের জন্য। তা আল্লাহ বলছেন মুমিনদের জন্য কোরআন ওয়াজ, মুমিনদের জন্য কোরআন ঔষধ, মুমিনদের জন্য কোরআন হেদায়েত, মুমিনদের জন্য কোরআন রহমত। যদি কোরআন না পড়ি, কি বলে না, তো এটা পড়তে হবে, এটার কাছে যেতে হবে, এটা গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের সাথে মহাব্বত বাড়িয়ে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো উনত্রিশ নম্বর হাদিস, আবার উনত্রিশশো নয় নম্বর হাদিসও আছে। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
নবীজি বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখে অন্যকে শিখায়। মাদ্রাসার মক্তবে হুজুর তার ছাত্রকে পড়ায়, এই আব্দুর রহমান এদিকে আয়, পড়। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। যা তুই যা, এই আব্দুর রহিম এদিকে আয়। বা জবর বা, শিন জবর শা, বাসা, র জবর র, বাসা র। এইভাবে পড়াইতেছে ছাত্রকে। নবীজি বলেন, ওস্তাদ ছাত্র উভয়জনকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম। তিরমিজির বর্ণনা উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। কোরআনের একটা অক্ষর যদি কেউ পাঠ করে তার আমল নামায় সাথে সাথে দশটা নেকি লেখা হয়। নবীজি বলেন, আলিফ লাম মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম এই তিনটি অক্ষর মুখে উচ্চারণ করে তার আমল নামায় আল্লাহ তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দেন। এবার বলেন তো আমার সাথে, আলহামদু, আলহামদু, আলহামদু। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। আমাদের সবার আমল নামায় তিনশো নেকি লেখা হয়ে গেছে। কয়শো নেকি? আমরা মোট ছয়বার পড়ছি। পঞ্চাশ ছয় কত হয়? তিনশো। পঞ্চাশ ছয় কত হয়? হামজা লাম হা মিম দাল, পাঁচ অক্ষর। পাঁচ অক্ষর আমরা মোট পড়ছি ছয়বার, আমি পড়ছি সাতবার, আমি যেহেতু একবার বেশি পড়ছি, আমার সাড়ে তিনশো, আপনাকে তিনশো। চাইলে আপনারা আরেকবার বলেন, এবার সমান সমান হয়ে গেছে। আবার বলেন আলহামদু চারশো, বলেন আলহামদু সাড়ে চারশো, আলহামদু। আল্লাহর কসম প্রত্যেকের আমল নামায় পাঁচশো নেকি লেখা হয়।